উঠেছি অনেকদিন পরে, বেশ ভালো লাগছে। অ্যাকচুয়ালি উঠতাম না, কাজ টাজ ছিল বলে উঠলাম। তো যারা সকালবেলা উঠে তাদের নিশ্চয়ই কিছু না কিছু কাজ থাকে, নাহলে তারা উঠতো না। অবশ্য মুখে জল ফল মেরে রেখেছি যাতে ঘুম না আসে। ঘুমকে প্রত্যাখ্যান করার জন্য একটা সঠিক উপায় এবং সঠিক প্রয়োগ, যার দ্বারা আমি ঘুমকে কাবু করতে পেরেছি। তাও চোখগুলো বলছে একটু ঘুমিয়ে আয় গা, কিন্তু আমার মনটা বলছে না, ঘুমালে হবে না, বড় কাজ আছে। তো সেই জন্যই আমি ঘুমাচ্ছি না, আমি কাজে ব্যস্ত হয়ে পড়বো। জাস্ট চা মারবো, চা মারার পর চলে যাব যে কাজটার জন্য আজকে উঠা হয়েছে সকাল সকাল। আর আমাদের আশেপাশের সব প্রকৃতির এত কলরব, চারিদিকে সবুজ সবুজ শ্যামল শ্যামল দেখা যাচ্ছে। আর বোকাচোদা পাখিগুলো সব চিল্লাচ্ছে, কানে গোড়া থাবড়ালে সব ঠিক হয়ে যাবে। কাজ নাই সকাল সকাল সব সুরে কোনো সুর নাই, ব্যাঘাত পুরো ফাটাচোদা গলাতে চিৎকার করছে। মারার অভাব লোকে ওদেরকে।